আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসছি বগুড়া থেকে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে ঢাকা। তো যাই হোক, একদম মনে হয় পাখির চেয়েও দ্রুত চলাফেরা হয়ে গেছে, মানে এত দ্রুত যে চলে আসতে পারবো এটা ভাবতেই পারি নাই। যদিও আসার কথা ছিল বুধবার বৃহস্পতিবারে, কিন্তু বাচ্চাদের রেখে গেছি, আম্মাকে রেখে গেছি, সবাই একটু সিক হয়ে গেছে, ঠান্ডা জ্বর, এই কারণে আর দেরি করলাম না, দ্রুত চলে আসলাম বাসায়। গতকাল রাত্রে চলে আসছি বাসায়, এসে দেখি যে আম্মা একদম এক হাঁড়ি আচার বানাইছে। এই যে সে আচারটা একদম ফাইনাল ইয়া চলতেছে, ফাইনাল গার্নিশ যেটা সেটা চলতেছে। তো যাই হোক, আমের আচার বানান, তারপর যদি সিলিন্ডার গ্যাস হয় একটু ভেজালি হয়, তারপরেও ব্যাপার না, একটু পরেই নামায় ফেললেই হয়ে যাবে। এই যে আচারের কালারটা কিন্তু সুন্দর আসছে। আমার আচারের কালার যদি এরকম খয়েরি কালার না হয় ভাল লাগে না। সিলিন্ডার গ্যাসে একটু আচার ঝামেলাই, তারপরেও দেখা যাক। তো যাই হোক, ছেলেরা সবাই স্কুলে চলে গেছে, আমি আর আম্মা বাসায়। এখন বাসা গোছাতে হবে, রান্না বান্নার ঝামেলা তো একটু আছেই, খালা এখনো আসে নাই, বাজারও করতে হবে। এই সব কিছু মিলে সকালটা শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে। এখন দেখা যাক কি হয়। তো যাই হোক, আচারটা একদম ফ্লেভারটা খুব সুন্দর আসছে, এই যে খেতেও দারুণ মজা। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই। শুভ সকাল সবাইকে। বাসায় না থাকলে বাসা একদম মানে নিজের বাসার কাজ আসলে অন্যজন করলে বা কাজের বুয়া করলে ঠিকঠাক মতো হয় না। পুরা বাসাটা মনে হয় একদম বিজিখিদ্র অবস্থা। দশটা বাজে, এদিকে আম্মা শরীরও ভালো না। তো যাই হোক, মাত্র একটা রুম ক্লিন করে ফেললাম। গাছগুলো মনে হয় মিশুর আব্বুকে অনেক মিস করতেছে। তো যাই হোক, এই যে আজকে না রোদ নাই বেশি, এই মাত্র ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে আসলাম। আর ভাবলাম যে এই রুমটা না হয় গোছানো থাক, একটু লাগাই দিয়ে রাখি। একটা একটা করে সবগুলোই করতে হবে, বাজারেরও যেতে হবে। বাসার বাইরে ইট ঢালাই, ইট ঢালাই বলতেছি, ইট ভাঙতেছে, এত শব্দ তা বলার মতো না। এই মানে ফ্ল্যাটটা অ্যাপার্টমেন্টটা না ওঠা ওঠা পর্যন্ত আর স্বস্তি নাই। আম্মা সকাল থেকে বলতেছে মাথা ব্যথা করতেছে। তো যাই হোক, এখানে ভাত রান্না করা হচ্ছে, ভাত বসা ভাত উঠায় দেওয়া হয়েছে। আর এখানে যে চিংড়ি মাছ ভর্তা করা হবে, চিংড়ি মাছ মানে চিংড়ি মাছের শুটকি যেটা সেটা, এটা আগে ভালো করে টেলে নিতে হবে, তারপরে রসুন কা পেঁয়াজ নিয়ে ইয়া করে তারপরে করা হবে ভর্তা। আর এখানে গরুর গোস অলরেডি হয়ে গেছে।
আর এখানে একদম সুন্দর করে ঘন করে লাউয়ের ডালটা রান্না করা হয়েছে। লাউয়ের ডালটা কিন্তু মানে খুবই উপকারী, খুবই উপকারী। আর এখানে আমার শিরিন খালা জয়েন করছে, সে তার পেঁয়াজ কাটার ঈশ্বর সে। তো যাই হোক, মানে রান্নাবান্না তো আমি করি না, এই কারণে রান্নাবান্নাটা আমি একঘেয়ে আমি দেখাতে পারি না। আর যাই হোক, এটা আমাদের দেশের বসা ভাত, আমরা কিন্তু মারগালা ভাত সাধারণত সাধারণত উত্তরবঙ্গের মানুষ খাই না। তো যাই হোক, এর জন্য আমাদেরকে বসা ভাতই রান্না করতে হয়। আজকে ভাত ডাল আর কি করব কি করব বুঝতে পারতেছিলাম না, তার জন্য এটুকুই আয়োজন। আমার মার হাতের আচার রেডি। তো যাই হোক, এটা আচারটা ডাল দিয়ে খেতে খুব ভাল লাগে, ডালের সাথে, তারপরে আপনার খিচুড়ির সাথে, একদম কেনা আচার যেরকম চাটনির মতো ঠিক ওরকম হয়। এটা হলো সুমনের জন্য। তো যাই হোক, বেশি মনে হলো অনেক হবে, কিন্তু হলো হলো জাস্ট তিনটা, এক বক্স তিন দুই জার। আবার পাকা আম যখন নামবে তখন না হয় পাকা আমের আচারটাও করে ফেলবো ইনশাল্লাহ, দেখা যাক।
তো যাই হোক, শুরু হয়ে গেল রহমতের বৃষ্টি।
হঠাৎ করে শুরু হয়ে গেল রহমতের বৃষ্টি।
বৃষ্টিটা আসলে দরকার ছিল।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আবহাওয়াটা একটু ঠান্ডা হোক, ভাল লাগতেছে।
আম্মা বলতেছিল যে এত ধুলা, বাসা মনে হয় যে ধুলাময় হয়ে গেছে। তো যাই হোক, এই বৃষ্টিটা যখন আসে ছাদ বাগানটা দেখতে আমার খুব ভাল লাগে, খুব ভাল লাগে।
আর এই যে ছাদ বাগানটা একদম ভিজে যাচ্ছে।
তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে রহমতের বৃষ্টি।
গাছের জন্য যে বৃষ্টি কতটা জরুরি, বিশেষ করে ঢাকায় গাছের অনেক কষ্ট হয়ে যায়।
বৃষ্টির সময় আসলে একটা দোয়াও আছে, সে দোয়াটাও খুবই উপকারী, খুবই উপকারী।
এই বাগানটা আমার কাছে খুব ভাল লাগে, খুব ভাল লাগে।
তো যাই হোক, বৃষ্টি কিন্তু সে বেশ বড় বড় দানা পড়ছে, মানে বড় বড় কি বলতেছে এটাকে, আজকে আবার কথা যেন কেমন এলোমেলো হয়ে যাচ্ছে।
তো যাই হোক, চলে আসছে বৃষ্টি।
তো যাই হোক,
কে? আসসালামু আলাইকুম। আল্লাহ, আপু ভিজে গেছো নাকি? একটু অটোতে আসতা, জ্বর আসবে তো। তোমার আব্বু দেখলে কিন্তু রাগ করবে। তোমার এভাবে বৃষ্টিতে ভিজে আসা একদম ঠিক হয় না। আমি তোমার জন্য আরো ইয়া করতেছি যে মাহিন মনে অপেক্ষা করতেছে বৃষ্টির জন্য। সবাই তোমাকে অনেক দিন দেখে না, একটু হাই বলো তো আব্বু। দুপুরে আমার বাসায় রান্না হয়েছে ঝরঝরে সাদা ভাত, এখানে আছে লাউ দিয়ে ডাল, ডালটা অনেক ঘন হয়েছে। আর মুসুরের ডালের সাথে লাউটা কিন্তু সবসময়ই খুব ভালো যায়। এখানে হলো শুটকি মাছ ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা, আর এখানে আছে লাল করে গরু মাংস রান্না করা। তো যাই হোক, এই হলো আমাদের আজকের দুপুরের রান্না। যেহেতু সুমন বাসায়, মানে ওর বাবা বাসায় নাই, মানে বড় ছেলে আসবে দেরিতে, ছোট ছেলে আসছে, একসঙ্গে খাওয়া হবে না, এই কারণে এখনই সব দেখাই দিলাম। শুভ দুপুর।
তো যাই হোক, আম্মার সাথে খেতে বসছি। আম্মা তো চলেই যাবে চলেই যাবে শুরু করছিল, কিছুতেই যেতে দেই নাই। তো যাই হোক, আম্মাকে বলতেছে যে আম্মা খাও। আম্মা আসলে ভাতই খেতে পারে না, ঠান্ডা লাগছে তো। তো মার সাথে একটু বগুড়ার গল্প করতেছি। আম্মা বলতেছে বগুড়া তো অনেক আগে একবার গেছিলাম। তো যাই হোক, বগুড়া সাধারণত আমার বড় ছেলে এশা, আমার ছোটো বোনের হাজব্যান্ড, আম্মা, ওরা সবাই চেনে, আমারই চেনা বাকি ছিল।
আমি একটু চিনে আসলাম। তো যাই হোক, আম্মা খাচ্ছে শুটকি মাছ দিয়ে ভর্তা দিয়ে। শুটকি মাছ ভর্তাটা আম্মার কাছে মজা হয় নাই সেটা বলতেছে। আসলে শিরিন খালার উপর ডিপেন্ড করি তো, খালা যেভাবে করছে আমি ভাবছি ভালোই হবে। তো যাই হোক, আম্মার কাছে ভাল লাগে নাই, এর জন্য আর আমি টেস্ট করার সাহসই পেলাম না, সাহসই পেলাম না। তা আমি একটু ডাল নিচ্ছি আর উপর থেকে জাস্ট এক পিস গোস নিব। লাউয়ের ডালটা কিন্তু খুবই উপকারী, যাদের একটু লিভারের সমস্যা থাকে বা একটু হাই কোলেস্টেরল থাকে তারা কিন্তু লিভার এই লাউয়ের ডালটা মুসুরের ডালের সাথে কন্টিনিউ করতে পারেন বা যে কোনো ডালের সাথে। আম্মা একটু টেস্ট করতে বলতেছে, কিন্তু আমি সাহসই পাচ্ছি না। তো যাই হোক, এরপরে একটা লম্বা ঘুম, লম্বা ঘুম দিয়ে আসরের পরে আসছি চা বানাতে। আম্মা চা চা করতেছে, মাহিন চা চা করতেছে, মাহিনের অনেক পড়া আছে। তো সব কিছু মিলে ভাবলাম যে চাটা না হয় কমপ্লিট করে ফেলি। বিকালবেলার চাটা একদম মনকে চাঙ্গা করে ফেলে। আর আলহামদুলিল্লাহ খুব ভালো ঘুম হয়েছে, মাথাটা পাতলা লাগতেছে। তো যা ভাবতেছে আম্মার সাথে চা খেয়ে তারপরে না হয় সন্ধ্যার পরে বের হয়ে যাব। বাইরে বেশ খানিকটা কাজ আছে, বেশ খানিকটা কাজ আছে। কাজ তো আমার থাকবেই, অনেকদিন ছিলাম না, অনেক কাজ জমা হয়ে গেছে। রাস্তাঘাট হয়তো বলতেছে আশা আপা কই, আশা ভাবি কই, মিস করতেছে। যতটা না তারা মিস করতেছে তার চেয়ে বেশি আমি মিস করতেছি। যেমন বগুড়া শহরকে মিস করতেছি, সিরাজগঞ্জকে মিস করতেছি। আমার মিস করতে করতে জীবন যাবে, এই হলো আমার অবস্থা।
এখন ছয়টা বাজে তাই না আম্মা? ছয়টার মতো না, ছয়টা দশ বাজে। তো যাই হোক, আমি আর আম্মা বসে আছি। এই যে এখানে আছে হলো আমার আম্মা। এই যে আম্মার মনটা একটা অজানা কারণে খারাপ, অজানা কারণটা বলা যাচ্ছে না। তো যাই হোক, অজানা কারণটা হাসির হাসির কারণ এই, তারপরে বললাম না থাক। আর এই যে আমরা এইমাত্র চা খাওয়া শেষ করে মানে উঠলাম। বৃষ্টি হয়েছে আম্মা, কিন্তু তারপর গরম আছে তাই না, হালকা হালকা। তো যাই হোক, আমাদের এখানে হালকা বৃষ্টি হয়েছে। আমি সিরাজগঞ্জ থেকে এসে দেখি পুরা বাসা একদম ধুলা দিয়ে, আম্মা বলতেছে যে প্রতিদিনই ক্লিন করা হয়েছে, প্রতিদিনই একদম যা ইচ্ছা তাই। তো যাই হোক, রাতে রান্না বান্না সব আছে, তারপরও খালা আসবে রুটি বানাতে। আজকে থেকে আবার শিরিন খালা জয়েন করতেছে। আমার খালারা খুব পাজি হয়ে গেছে, মানে যেটা কন্টিনিউ করলো সেটা খালি একদিন পর পর সিক হচ্ছে। তার জন্য তাকে বলছি যে আপনি একটু ছুটি কাট, তুমি একটু ছুটি কাটাও, পুরান খালাটা একটু আসুক। তো দেখা যাক সন্ধ্যার পরে আসতে চাইছে কি হয়। এই ঢাকায় বেশ অনেক বছর খালাদের নিয়ে সুখেই ছিলাম, তো সবসময় তো আর একরকম সুখে থাকা যাবে না, এর জন্য একটু চেঞ্জ করলাম। দেখা যাক, আম্মা আবার শিরিন খালাকে খুব পছন্দ করে তাই না আম্মা? শিরিন খালা তো ছিল না, মাথায় ছাট উঠলে সাত দিনও আসবো না, বুঝছো? তুমি মরে যাও আর বেঁচে থাকো, কিচ্ছু করার নাই এরকম। তো যাই হোক, আজকে আমাদের আচারের মানে টোয়েন্টি পার্সেন্ট আচার মোটামুটি রিজার্ভ হয়েছে, এখনো এইটটি পার্সেন্ট বাদ আছে। আর বানাবো না আম্মা?
তো যাই হোক, এইটা নিয়ে আম্মার সাথে বসে বসে কথা বলতেছি, আর ভাবলাম যে ভিডিওটা না হয় আবার ইয়া করে ফেলি। আর ভাল লাগতেছে না, মানে বগুড়ার কথা মনে হচ্ছে একবার, সিরাজগঞ্জের কথা মনে হচ্ছে একবার, আর বাসায় তো আছি। আমি মনে হয় মানে ত্রিকোণ ফ্রেমে পড়ে গেলাম, মানে কোন দিক থেকে কোন দিক যাব, কি করব এরকম। ওর বাবার জন্য টেনশন হচ্ছে, ওইদিকে যখন থাকি তখন ছেলেদের জন্য টেনশন হয়, আম্মাকে রাইখা যায় অসুখ মানুষ এখানে, সব কিছু মিলায় না মানে আলহামদুলিল্লাহ ভালো আছি, তাই আলহামদুলিল্লাহ বলতে হবে, তাই না আম্মা? এই টেনশন করা যাবে না, কিন্তু তারপরেও কেন যেন টেনশন থেকে বের হতে পারতেছি না, বারবার মনে হচ্ছে এগুলো মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এই ওর বাবাকেও দেখা যায় রেখে আসলাম একটা অচেনা জায়গায়, এই সে তো দীর্ঘদিন ঢাকায় ছিল। এই হলো অবস্থা। তো যাই হোক, জীবন যেদিকে চোট মানে নিয়ে যায় সেদিকে যেতে হবে, সেটা নিয়ে বেশি টানা হেঁচড়া করলে মানে সমস্যা মানে কমবে, বরং কমার চেয়ে বাড়বে, বাড়বে আরও বেশি। তো যাই হোক, এর জন্য আর বেশি বাড়াবাড়ি করতেছি না, যে না চুপচাপই থাকি। এদিকে ছেলেটা, বড় ছেলেটা ক্লাস টেনে, ওকেও দেখা যায় যে রেখে যাওয়াটা একটা ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যেন সকল সমস্যা আল্লাহ সুন্দরভাবে সমাধান করে, এটাই আমাদেরকে প্রার্থনায় রাখবেন। সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।